হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো কালকে সপ্তমীর ব্লগ শেয়ার করেছি, তো আজকে অষ্টমীর ব্লগ শেয়ার করছি। তো অষ্টমীর বলি, ধুনো পোড়ানো সবই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন ধুনো পোড়ানো হচ্ছে।
ওটা সাইডে সাইডে।
তো এরপরে বলি হবে, তো বলির জন্য প্রস্তুতি চলছে। তো দেখতেই পাচ্ছেন টাইম সবাই দেখছে, আর এরপরে বলি দান হলো, দেখে নিন। আর বলির পরে মায়ের আরতিও শুরু হয়ে গেছে। তো এরপরে খ্যানে যাওয়া হবে। তো আমাদের সোনামুখীতে এই খ্যানটা খুবই বিখ্যাত, যে যে খ্যানটা অন্য কোথাও হয় না। তো প্রত্যেকটা জায়গা থেকে দুর্গা ঠাকুরের এই খ্যান আসে, আর এটা আসে হচ্ছে থানার মাঠে। তো এখানে থানা থেকে, পৌরসভা থেকে যারা খ্যানে আসে তাদেরকে সবাইকে একটা করে কাপড়ের টুকরো বেঁধে দেওয়া হয় বিভিন্ন অস্ত্রতে, যেগুলো দিয়ে বলি করা হয়। তো সেটাই দেখতে থাকুন খ্যানটা। আর এটা হচ্ছে একটা নতুন ধরনের জিনিস।
আর চৌধুরীরা যেহেতু আগেকার দিনে রাজা ছিল, তাই ওদেরকে খ্যানেতে একটা কাপড়ই দিয়েছে। দেখতে পেলেন কাপড়টা পুরো কাপড়।
ওই জন্যই তো ওই জন্যই তো পাখি চালাতে নেই।
আর দেখতেই পাচ্ছেন যে একটা করে দুর্গার খ্যান বেরোচ্ছে আর একটা করে ঢুকছে। তো এরকমভাবেই নির্দিষ্ট সময়ের মধ্যে হয় এই খ্যানটা। মানে অশান্তি বা ঝামেলা ঝুট ঝামেলা কোনো কিছুই বালাই নেই। একটা করে দুর্গা ঠাকুরের খ্যান বেরোয় আর একটা করে ঢোকে। তো খুব সুন্দরভাবে হয়। তো এটা অন্য কোথাও দেখা যায় না, আমাদের এই সোনামুখীতেই দেখা যায়।
তো এইটুকুনি রইলো আমার আজকে অষ্টমীর দিনের ব্লগ। তো আরও ব্লগ আসতে চলেছে। তো নমস্কার।
ফাঁকা রয়েছে।